বিন্দিয়া, আরে এ বিন্দিয়া, আরে দেখ দেখ, আমি তো এসে গেলাম। আরে একটা ঘটি জল তো দে, এতটা রাস্তা হেঁটে হেঁটে এলাম। আরে থাক থাক, এই তো এখানে তো জল আছে বটে। আরে বিন্দিয়া, আরে তুই এমন উপরে শুয়ে আছিস কেনে? হুম, বুঝছি, তোর আমার উপরে অভিমান হইছে বটে। আরে দেখ দেখ, তোর লগে বাজার থেকে কত কিছু কিনে আনছি। লাল বেনারসি শাড়ি, কাচের চুড়ি, আলতা, সিঁদুর, আরো কত কি। আরে কালকে তো আমাদের বিয়ে রে, তুই যখন এগুলো পরবি তোকে কত ভালো লাগবে রে, কত ভালো লাগবে। মোর ভাঙা ঘরটা খুশিতে ভরে উঠবে। ও জ্যোৎস্না রাতে বিলা ফুলের গন্ধে মোরা মাতাল হয়ে কত গান গাইব। হে বিন্দিয়া, আরে তু মা হবি, ও পুলাটাকে নিয়ে তুই একবার খেলবি, আমি একবার খেলবো, ও পুলাটাকে কাঁধে করে নিয়ে গোটা গ্রাম তো ঘুরবো বটে। তুই একদিন বলবি, হেই আমাকে একটা রূপার বালা গড়িয়া দিবি? আমি বলবো, লা রে, এ তো টিকা আমি কোথায় পাবে, দিতে পারবো লাই রে, দিতে পারবো লাই। তখন তোর দুটা চোখ জলে ভেসে যাবে আর বলবি, ঠিক আছে রে, তোকে কুছু দিতে হবে লাই, কুছু দিতে হবে লাই, শুধু একটু ভালোবাসা দিবি রে, একটু ভালোবাসা দিবি। তখন আমি চুপি চুপি তোকে জড়ায় ধরে বলবো, দিব দিব, এ পূরবের পরেই তোকে একটা রূপার বালা গড়িয়া দিব। তখন তুই খুশিতে আমাকে জড়ায় ধরে কত ভালোবাসবি, কত আদর করবি। আরে বিন্দিয়া, আমি তখন থেকে একা বুকে মরছি, তুই এখনো উপরে শুয়ে আছিস। আরে ও রোড, আর একটা দিন পরে আমাদের বিয়ে, এখনো অভিমান করছিস? ওঠ ওঠ। হে বিন্দিয়া, আরে ওঠ, কথা বল। বিন্দিয়া, আরে হে বিন্দিয়া, আরে আরে কথা বলছিস না কেনে? আরে আরে ওঠ, কি হয়েছে? আরে বিন্দিয়া, আরে কথা বলছিস না কেন, কি হয়েছে? আরে আরে দেখি বিন্দিয়া, এই এ কি বিন্দিয়া, আরে আরে তোর এমন কচি কলা পাতার মতো শাড়িটা এমন লাল হয়ে গেছে কেন? এ বিন্দিয়া, আরে তোর হাতে মুখে গোটা শরীরে এ তো চেরে চেরে দাগ কেন? এ বিন্দিয়া, আরে তোর গোটা শরীরটা তো রক্তে ভেসে গেছে। এ বিন্দিয়া, আরে তোকে তো নিয়ে অনেক স্বপ্ন ছিল রে। আরে সকালবেলা যখন ও মাঠে কাম করব, ও খাবারটা কে নিয়ে যাবে? কার মাথাতে ও ফুলটা দিব? আরে কাকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে যাব? এ বিদ্যা, আরে তুই বলেছিলি না একদিন নৌকাতে করে নদীর মাঝখানে গিয়ে আমার কোলে মাথা রেখে গান শোনাবি, আমাদের ভালোবাসার গান। এ বিদ্যা, ওট কি হয়েছে বল? এ বিদ্যা, তোর তোর হাতে কাগজটা কেন বটে দেখি? আজকে টাকা পরিশোধ হলো। মানে? হে হে তো মহাজন, আরে মহাজন, আরে কটা টাকার জন্য তো তুই আমার জানটা নিতে পারতিস, আমার স্বপ্নটাকে ভেঙে শেষ করে দিলি। মহাজন, তোকে খতম করে দিব, খতম করে দিব, ছাড়বো নাই। এ বিদিয়া, ওঠ, একটা বার কথা বল। আরে আর একটা দিন পরে আমাদের বিয়ে, ওঠ কথা বল। আরে তুই তো বলেছিলি আমাকে ছেড়ে একা কোথাও যাবি নাই, এখন এখন আমি তোকে ছেড়ে একা থাকবো কি করে বিদিয়া? ওঠ, একটা বার কথা বল, একটা বার কথা বল বিদিয়া, একটা বার কথা বল।